পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে একাত্তরটি দেশে mutual legal assistance request M L R পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন। তবে সাতাশটি দেশ থেকে জবাব মিলেছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এ তথ্য জানান দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। মাহিলা ইসলামকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
অর্থ পাচার প্রতিরোধ ও পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যেসব উদ্যোগ নেওয়া প্রয়োজন সেসব বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে মঙ্গলবার বৈঠক করেন দুর্নীতি দমন কমিশন দুদকের কর্মকর্তারা। পরে এ নিয়ে কথা বলেন দুদক মহাপরিচালক।
ইউরোপীয় ইউনিয়নের সদস্যবৃন্দ মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে এবং পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবেন মর্মে আশ্বস্ত করেছেন।
পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে নেয়া নানা উদ্যোগ নিয়েও কথা বলেন তিনি।
মানি লন্ডারিং অনুসন্ধান এবং তদন্তের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সে বিষয়গুলো তুলে ধরেছি এবং যেসব দেশগুলোতে আমাদের পাচারকৃত অর্থ রয়েছে সেই সব দেশের সহযোগিতার ক্ষেত্রে তারা যেন আমাদেরকে সহযোগিতা করেন সে বিষয়ে আমরা সহযোগিতা চেয়েছি।
এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা মিলবে বলে জানান দুদক মহাপরিচালক।
একাত্তরটি এমএলএআর পাঠিয়েছি বিভিন্ন দেশে।
দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।